প্রসঙ্গ লোকসভা নির্বাচন, সমাগত 2024 সালের লোকসভা নির্বাচন। করিমগঞ্জ লোকসভা আসনে এবার বিজেপির মনোনয়ন পাচ্ছেন না কৃপানাথ মাল্লা এবং এই লোকসভা নির্বাচন নিয়েই আমাদের আজকের এই প্রতিবেদন। লোকসভা আসনে শাসক বিরোধীর কি ব্লুপ্রিন্ট? শাসকীয় বিজেপির সিটিং এমপি হিসাবে কৃপানাথ মাল্লা রয়েছেন, কিন্তু এবার বিজেপি কৃপানাথ মাল্লাকে প্রার্থী করছে না, তা এখন পর্যন্ত প্রায় চূড়ান্ত। এবং কৃপানাথের পরিবর্তে এবার বিজেপি চাইছে নতুন মুখ, কিন্তু কে সেই নতুন মুখ? তো এই তিনজন রয়েছেন চর্চায় গেরুয়া দলের প্রার্থী হিসাবে। এই তিনজনের মধ্যে যে কোনো একজনকে প্রক্ষেপ করা হতে পারে। এখন পর্যন্ত গেরুয়া দলের অন্দরের যা খবর, আমাদের সঙ্গে যোগাযোগ হয়েছে ইতিমধ্যে এবং নির্ভরযোগ্য সূত্রের খবর যে তিনজনের মধ্যে যে কোনো একজন প্রার্থী হতে পারে। এর মধ্যে একজন রয়েছেন বিজেপির প্রাক্তন বিধায়ক মিশন রঞ্জন দাস, বিজেপির করিমগঞ্জ জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য এবং এসসি মোর্চার রাজ্যিক সভানেত্রী মুন স্বর্ণকার। তো ইতিমধ্যে মিশন রঞ্জন দাস এবং সুব্রত ভট্টাচার্য দুজনেই প্রচার অভিযান শুরু করে দিয়েছেন। নিজ নিজ সমর্থকদের কাছে টানার যে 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 কৌশল, এই কৌশল ইতিমধ্যে তারা প্রয়োগ করছেন এবং মাঠে নেমে পড়েছেন। তো কিন্তু মুন স্বর্ণকার এখন পর্যন্ত টিকিটের নিশ্চয়তা পাওয়া না পর্যন্ত তিনি হয়তো মাঠে নামবেন না, এরকমই সূত্রের খবর। টিকিটের নিশ্চয়তা পেয়েই তিনি হয়তো মাঠে নামবেন। তো এবারের নির্বাচন এই তিনজনের মধ্যে যে কোনো কাউকে প্রার্থী করবে গেরুয়া দল। তবে এই তিনজনের মধ্যে মুন স্বর্ণকার, মিশন রঞ্জন দাস এবং সুব্রত ভট্টাচার্যের মধ্যে সর্বাধিক চর্চায় রয়েছেন এই তিনজনেই। তো এবার প্রশ্ন উঠেছে গেরুয়া দল কাকে প্রার্থী করবে তা একমাত্র সময় বলা যাবে। এদিকে কংগ্রেসের তরফ থেকে একজনকে প্রার্থী করার সম্ভাবনা রয়েছে এবং ইতিমধ্যে তিনি যথেষ্ট আশাবাদী এবং মাঠও চষে বেড়াবেন সম্ভবত কিছুদিনের মধ্যেই। এবং বিভিন্ন রাজ্যিক যেগুলো সংবাদ মাধ্যম আছে, সংবাদ মাধ্যমে তিনি ওনার যে সাক্ষাৎকার, এই সাক্ষাৎকারে ইতিমধ্যে প্রায় 80% তিনি নিশ্চিত যে তিনি এই কংগ্রেস দলের মনোনয়ন পাচ্ছেন। তিনি হচ্ছেন বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। হ্যাঁ, কংগ্রেস নেতৃত্ব যদি 15টি দলের ঐক্যবদ্ধ বিরোধী মঞ্চের তরফ থেকে টিকিট প্রদান করা হয়, তাহলে করিমগঞ্জ লোকসভা সমষ্টির নির্বাচনে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে বিরোধী দলের তরফ থেকে মনোনয়ন প্রদান করা হবে। এছাড়া এআইইউডিএফের দুজন প্রার্থী রয়েছেন এআইইউডিএফ ত্যাগী তথা প্রাক্তন সাংসদ এবং সদ্য ইউডিএফে যোগদানকারী রাধেশ্যাম বিশ্বাস এবং ডক্টর কে.এম. বাহারুল ইসলাম, যিনি পাথারকান্দিতেও একটা সময় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিধানসভা নির্বাচনে। তো করিমগঞ্জ লোকসভা সমষ্টির তরফ থেকে কাকে এআইইউডিএফ টিকিট প্রদান করা হবে তা এখন পর্যন্ত স্পষ্ট হয়নি। হ্যাঁ, কিন্তু এবারের লোকসভা নির্বাচন 2024 সালে হতে চলছে মার্চ মাসে। তাই করিমগঞ্জ লোকসভা নির্বাচনে যে কোনোভাবেই হোক না কেন বিজেপি আসনটি নিতে মরিয়া এবং ইতিমধ্যে তারা ব্লু প্রিন্ট রচনা করেছে যে কাকে প্রার্থী দিলে সংখ্যালঘু ভোট বেশি আদায় করা যাবে এবং সংখ্যালঘু ভোট এখানে কিন্তু করিমগঞ্জ জেলাতে নির্ণায়ক ভূমিকা পালন করবে তা হলফ করেই বলা যায়।